Jay jagannath deb baba। বাবা
জয় জগন্নাথ জয়।
হে প্রভু, সবাইকে কৃপা করো বাবা, সুস্থ রাখো, ভালো রাখো বাবা। জয় জগন্নাথ দেব বাবা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
না তোলো, একটা ছবি তোলো আমাকে। সিটটা এরকম লম্বা কেন দিয়েছে এরা? সবাইকে লম্বাই দিয়েছে, আমাকেই দিয়েছে লম্বা।
Madhumita cooking থেকে আজ আমরা পুরী যাচ্ছি। তো কিভাবে পুরীতে যাব সেটা তোমাদেরকে পুরো ডিটেলস দেখিয়ে দেবো, কিভাবে গেলাম, কিভাবে থাকলাম, কিভাবে পুজো দিলাম, সব কিছুই তোমাদেরকে দেখাবো বন্ধুরা। তো তোমরা সঙ্গে থেকো। এখন আমরা ট্যাক্সিতে আছি, এখন হাওড়াতে আমরা যাব, হাওড়া থেকে আমরা ট্রেন ধরবো। তো বন্ধুরা কিভাবে আমরা যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো। আমরা এখন ট্রেনের জন্যে ওয়েট করছি, এখনও আমাদের ট্রেন ঢোকেনি, পুরী এক্সপ্রেস। তো 10:40-এ ট্রেন ছাড়ার কথা, দেখা যাক কখন ঢোকে। তো স্টেশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রেনের অপেক্ষায় এখানে কফি খেয়ে নিলাম, কফি আর বিস্কুট। বন্ধুরা অবশেষে এসে সিট পেলাম, অনেক কষ্ট করে বাবা হেঁটে হেঁটে এগিয়ে এসে সিট পেলাম। তো এখন বসে আছি, একটু পর খাবার খাবো, কি খাবো সেটাও দেখাবো বন্ধুরা। ডিমের তরকারি, এখানে মিষ্টি, এখানে বোঁদে আছে। বন্ধুরা নেমে গেলাম পুরীতে সকাল ওই 6:55 এরকম নেমে গেছি। তো চলো বন্ধুরা কিভাবে দিনটা কাটাই দেখাচ্ছি তোমাদেরকে হোটেলে পৌঁছে। আমরা ট্রেন থেকে নেমে এবারে গাড়িতে উঠে গেছি। ছোটো ছোটো যে গাড়িগুলো আছে প্রাইভেট গাড়ি, ওই গাড়িগুলো করে হোটেলে পৌঁছে দেবে। দেখো পুরীর রাস্তা, কি সুন্দর!
চিনে নিয়েছো ভাষাটা এবার উড়িষ্যা।
ঘুমিয়ে নিয়েছো, ভালো করলি।
জগন্নাথ দেবের কাছে আসা মানে বিশাল ব্যাপার। তার যতক্ষণ না দর্শন পাচ্ছি ভালো লাগছে না।
তাড়াতাড়ি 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 চলো।
তাড়াতাড়ি চলে এলেও মনে হচ্ছে যে কখন দেখবো তাকে,
আর এখন 7:30 বাজে, 7:30 বাজে।
ঠিক টাইমে তো নামালো।
দর্শন পাবো তার।
হ্যাঁ,
আর আমি না ডাকলে তোমার সবাই হ্যাঁ করে ঘুমাচ্ছে।
টাইমের আগে
7:30টায় আমরা পৌঁছে যাচ্ছি।
আমি ভাবছি হট করে এখানে কাকুর গলা কেন, নাকি আমি এখন স্বপ্নই দেখছি। তারপর দেখি না, কাকু।
পুরী কালো
আমি।
এই যে আমরা জলি হলিডে হোমে উঠেছি,
খুব সুন্দর লাগছে হালকা, অনেক বড় দেখ,
খুবই বড়, খুবই সুন্দর ছিমছাম পরিবেশ, সবুজ সব।
এখানগুলো তোর পাশে, হ্যাঁ তাহলে ভাববি বড়
দোতলায় রুম পেয়েছি।
পরিষ্কার বাদাম বাদাম রয়েছে। ওইদিকে ব্যালকনি দেখা, ওইদিকে ব্যালকনি, তোর ব্যালকনি।
এখান দিয়ে রাস্তা দেখা যাচ্ছে। ভালোই লাগলো, খুব একটা খারাপ না, সুন্দর।
হ্যাঁ ভালোই লাগে।
সব থেকে পরিবেশটা ভালো খুবই।
আমি তো বলছি বাজারটা আর বাজার সামনে 2 মিনিট,
হ্যাঁ, বাজারও 5 মিনিট এখান থেকে, 5 মিনিটও না, 2 মিনিট।
5 মিনিট, 2।
আর সমুদ্র এখান থেকে 5 মিনিট সামনেই আছে। এই যে আমাদের রুম, এখানে একটা টিভি আছে, খাবার টেবিল আছে, আয়না আছে, এখানে রান্নাঘর আছে। আমরা রান্না করে খাবো বলেই এরকম হলিডে হোম নিয়েছি। খুবই সুন্দর, খারাপ না, পরিবেশ খুবই ভালো আর রুমগুলোও ভালো। আর এখানে বাথরুম আছে। আর এখানে ব্যালকনি আছে। ব্যালকনি থেকে খুবই ভালো হাওয়া দিচ্ছে, রোদ্দুরও আছে। এই হলো আমাদের রুম।
সুজি দিয়ে মাখবো মতো। দোকানটা দেখা।
এই 4 প্লেট দিতে দাও।
পকোড়া দিয়ে যেমন সব মিশিয়ে দাও, এটা হবে 4 প্লেট?
দুইটা নেই চাও, দুইটা বাইক।
তাহলে একটু যেটা হবে দাও, বাদ বাকিটা
ঘুগনিটা আলাদা দিয়ে দিবে।
আজকের এই কাতলা মাছ রান্না হবে। প্রথম দিন একটু হালকা হালকাই খাওয়া হবে। ডাঁটা আর আলু দিয়ে, সজনা ডাঁটা আর আলু দিয়ে মাছের ঝোল হবে। ট্রেন জার্নি করে এসে সারা রাত ঘুম হয়নি ট্রেনের মধ্যে, ভালো লাগে না আমার ঘুমাতে, এত আওয়াজ থাকে। যার জন্য আজকের দুপুরে পাতলা পাতলাই খাওয়া হবে, খুবই লাইটই খাওয়া হবে। এখানে মাছের মাথা দিয়ে বাঁধাকপি করছি। সন্ধেবেলায় বেরালাম আমরা, সি বিচের দিকে রওনা দিলাম। এখান থেকে সি বিচ 5 মিনিটের রাস্তা। এখানে সব জামা কাপড় পুরীর সব বিক্রি হচ্ছে। আর যা গাড়ি যাচ্ছে না পুরীতে, ভালোই ভিড় হয়েছে। এই যে সি বিচের কাছে চলে এলাম, পুরীর সি বিচ। দেখো কতজন এসছে, অনেক দর্শনার্থীরা সব এসছে, জগন্নাথ দেব বাবা দর্শন করবে। তো এখন তো আমরা এমনি সি বিচে এসছি সন্ধেবেলা ঘুরতে। সি বিচে চল, সি বিচ। শুধু খাবার দোকান, প্রচুর খাবার দোকান। ওরে বাবা কি ভিড়, কত এখানে শাক শাক হার কানের কত কি বসেছে। খুবই ভালো লাগছে সি বিচের কাছে, পুরীর সি বিচ।
আরে সে কেমনি হয়েছিল?
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সি বিচে চলে এলাম। খুব সুন্দর হাওয়া দিচ্ছে পুরীর সমুদ্রের ধারে, ভালো লাগছে। এই যে উট দেখো, এখানে সব উটে উঠেছে। দেখো সমুদ্রের ধারে এসে গেছি বন্ধুরা, পুরীর সমুদ্র, কি ঢেউ আসছে, বাপরে বাপ।
হ্যাঁ, হাফ প্যান্ট এই জন্যই পরে আসতে চাইছিলাম আমি।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ দেব বাবা।
কেন ও নিজেই চলে আসছে।
আহ কি হাওয়া, কি নিঃশ্বাস নিয়ে মানে মন ভরে গেল। আহা,
জয় জগন্নাথ,
আরে বেশি দূর যেও না।
জয় জগন্নাথ।
রাত্রিরে পুরীতে আমাদের ডিনার হচ্ছে রুটি, কুমড়ো আলু পটল দিয়ে ছক্কা, আর এখানে ডিম সেদ্ধ আর দুটো করে গজা।
জামাবাবু খাবে?
এটা দিয়ে আমরা পুরীতে ফার্স্ট ডেতে নাইটে আমরা ডিনার করছি। পুরীতে সেকেন্ড দিনে সকাল সকাল পরোটা আর আলু চচ্চড়ি, টমেটো ধনেপাতা দিয়ে আর একটা করে গজা।
গয়া।
এই কালকে চানাচুর প্যাকেট তো শেষ।
আমরা পুরীতে সেকেন্ড দিনে এবারে সকাল সকাল বাজারে যাচ্ছি, দেখি বাজার থেকে কি পাওয়া যায়। এখান থেকে বেশি দূর না, আমাদের গেস্ট হাউস থেকে 5 মিনিটও লাগে না, 2 মিনিট লাগে। গাছে আম ভর্তি। বাজারটা 2 মিনিট আমাদের গেস্ট হাউস থেকে।
বাড়ির মাছ কি নেবো? বাড়ির মাছটা বল।
তোর বল না, ওটা শার্টিং মাছ।
আর মাছ আছে, আর আর মাছ, আর মাছ নিবি না? শাটিং মাছ এটা
অল্প করে ওটা নিতে বল না, 100 টাকা।
না না থাক বাবা, এক কি আর পচে যাবে মিমি, ফ্রিজ নেই পরে।
ওরা কত করে?
250 করে। পরের দিন নেবো, অন্য দিন। আর
না, আমি বলছি উনি লাভ নিল আমাদের।
আর নেবো না, একদিন হয়ে গেছে, হয়ে গেছে একদিন, সেটা কেন বক বক করে?
ঠিক আছে চলো নেক্সট টাইম হবে। কিন্তু তোমরা ভুল করেছো ওটাই আমি দেখি। আমার অপেক্ষা
তা মানুষ
মাছও আছে সস্তা।
ও আমি তো আমার চোখ খালি দেখো।
এখানে সব মাছ কাটছে। এখানে পুরীর বাজারে
চুরি করে দ্বন্দ্ব নিয়ে
এত সুন্দর মাছ কাটে সব, আর কত কম দামে সব মাছগুলো পাওয়া যায়, খুবই কম দামে। বড় বড় পমফ্রেট মাছ 250 টাকা করে, গলদা চিংড়ি 300 টাকা করে বড় বড়। আমরা তো তোপসে নিয়েছি, কাতলা নিয়েছি, অনেক কিছু মাছ নিয়েছি, পরে দেখাচ্ছি।
হ্যাঁ দিয়ে দাও দিয়ে দাও।
বন্ধুরা দেখো পুরীর বাজার থেকে আজকের মাছ এনেছি, প্রচুর মাছ।
এই রান্না করতে অনেক দেরি হবে, 10টা।
এখানে আছে তোপসে মাছ, এটা ফ্রাই হবে।
তো তোমার ওখানে সময় লাগবে না দাঁড়িয়ে? হ্যাঁ অত বেলা করে কেউ যায় না।
আর এখানে আছে শার্টিং মাছ, আর এখানে আছে খয়রা মাছ, আর এখানে আছে আর মাছ, আর ওখানে আছে ডিম, কর্নফ্লাওয়ার, বেসন, তোপসে ফ্রাই হবে।
চল এখানে এসে আসল জিনিসটা অনুভব করবি। সেই তো চার দিয়ে হ্যাঁ চলো সে তো স্বাভাবিক।
আর এখানে এত বড় বড় সোয়াবিন, এক একটা বিশাল বড় এক একটা, ফটোতে অত বোঝা যাচ্ছে না।
ঘরে তো বাড়িতেও বসে থাকি, এখানে বল একটা আনন্দ করতে তো এসেছি। তো আমি তাড়াহুড়ো করে আসলাম জানিস, এদিক যাবো বলে।
এই পুরীর সোয়াবিনটা খেতে ইচ্ছা করলো, এত বড় সোয়াবিন তো আমাদের ওখানে দেখা যায় না, তো এইটাও হবে।
চল রেডিমেড আমি এটা চেঞ্জ করে আসি, প্যান্টটা খালি এটা পরবো, একটা গেঞ্জি আমাকে জানো।
তো কি কি রান্না হলো দেখাচ্ছি বন্ধুরা।
হ্যাঁ
এইরকম হাফ প্যান্ট কোথায় দেখি সবাই
এখানে মন ভরে মাছ খেয়ে তবেই ভালো লাগবে। পুরীর বাজারটা এত সুন্দর সব মাছ।
আজকে বলছি। আজ আমার ওরম হাফ প্যান্ট নেই, এরকম এরকম শর্ট আছে।
শর্টই তো ভিডিও একটু।
গরম গরম তোপসে ফ্রাই পুরীতে এসে, ওহ দারুণ, খুবই দারুণ ব্যাপার। দেখো এটা ব্যাটার, আর এখানে তোপসে মাছ, আর গরম গরম ফ্রাই। পুরীতে এসে আমাদের এগুলো এখন স্ন্যাক্সে খাওয়া হবে।
को किस तरीके से उन्होंने बांध के रखा हुआ था शिखर धवन को। एक चौका जरूर मिला शिखर धवन को, और वो भी उस गेंद पे थोड़ा सा बॉल हवा में जरूर गया था, पर आप गति में परिवर्तन देखिए, लगातार जो स्पीड है ना उसको वेरी करते हैं, लेंथ उसी जगह पे और स्पीड थोड़ी सी धीरे थोड़ी सी तेज, तो बैट का जो फ्लो होता है ना वो टूट जाता है।
বন্ধুরা সকাল সকাল ভোরবেলা, এখন 6:30, 6:30 না 6টা বাজে। দেখো মন্দির দর্শন করো। মন্দিরে চলে এলাম পুজো দিতে, দর্শন করতে। পুরীর মন্দির কি সুন্দর দেখো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
মাদিয়া ধরুন।
জয় জগন্নাথ। এই জগন্নাথ দেব বাবার দর্শন করে ভালোভাবে পুজো দিয়ে বেরালাম বন্ধুরা। প্রচুর প্রচুর ভিড় হয়েছে, আমরা ভিআইপি লাইনে ঢুকেছি, তাই জন্যই আমাদের এখন ওই 10টা 10 বাজে সকাল, এখন বেরালাম। সেই ভোর 6টায় লাইন দিয়েছিলাম ভিআইপি লাইনে, এত ভিড় হয়েছে। যাক, ভগবান সবার ভালো করুক, মঙ্গল করুক, সবাই ভালো থাকো বন্ধুরা তোমরা। এই পুরীতে দাঁড়িয়েই আমি সবার জন্যেই কামনা করছি, তোমরা সবাই ভালো থাকো, আমরাও যেন ভালো থাকি। ভালোভাবে দর্শন করলাম। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ
চাবি মায়ের কাছে,
ভগবান।
একটু কার করো তো মেসোমশাই।
তুমি চাবিগুলো বার করো।
পুরীতে জগন্নাথ দেবের ভোগ এসে গেছে, ভোগ দর্শন করে নাও বন্ধুরা, পুরীর ভোগ।
একজন আর একজনকে পাঠিয়ে দিলেই তো হয়ে যাবে।
হ্যাঁ, বারবার তুললে তুলে দিলে হয়ে যাবে ব্যাস।
পুরীর প্রসাদ,
আমি আগে প্রসাদ।
আগে প্রসাদ খেয়ে নেবে, প্রসাদ খেয়ে নাও।
পুরীর মন্দিরের প্রসাদ দিয়েছে, দেখো
আমারটা রেখে দাও, আমি পরে খাবো।
প্রসাদ দর্শন করো বন্ধুরা, জগন্নাথ দেব বাবার প্রসাদ। এবার আমরা ভোগ খেয়ে নেব, পুরীর ভোগ। সব জায়গায় সমানভাবে বেড়ে নেওয়া হচ্ছে।
দিয়ে দিয়েছি।
ভোগটা দেখতে অল্প, কিন্তু এতটাই দেয় যে পেট ভরেও গিয়েও বেশি হয়ে যায়।
ডালটাই কত দেয়?
মনে হচ্ছে অল্প, কিন্তু অনেকটা দেয়। পুরীর ভোগ মানে অমৃত, মহাপ্রসাদ।
জগন্নাথ দেবের মহাভোগ।
এটা খেয়ে আমাদের জীবন ধন্য হয়ে গেল।
যেটা নিবি সেটা সরিয়ে নিবি, তার সঙ্গে রেখে রেখে
পুরীর প্রসাদ খেয়ে খুবই ভালো লাগে আমার পুরীর
কোনটা নিবি নিয়ে নে।
এনেছিস? দাঁড়া দাঁড়া।
প্রসাদ খেতে।
ওই দুটো টেনে নাও।
হ্যাঁ
বন্ধুরা ভালো লাগলে একটা লাইক করে দেবে আর কমেন্ট করে বলো কেমন লাগলো পুরী যাত্রা।
কত কি দিয়েছে দেখো বন্ধুরা।
নিয়ে নে।
সবাই ভালো থাকো, জয় জগন্নাথ।